একটা কড়া বসিয়ে কড়াটা গরম হয়ে গেলে 1 চামচ ধনে, 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, দুটো দারচিনি স্টিক আর দুটো শুকনো লঙ্কা কড়াইয়ের মধ্যে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন মশলাটা ভাজার সময় পুড়ে না যায়। মশলাটা ভাজা হয়ে গেলে কড়া থেকে তুলে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে মশলাটাকে গুঁড়ো করে রেখে দেব। এইবার কড়াইয়ে দিয়ে দেব হাফ গ্লাস মতো জল। জলের মধ্যে একটা মাঝারি সাইজের ক্যাপসিকামকে কয়েক টুকরো করে কেটে দিয়ে দিলাম। সাথে 4-5টা কাঁচা লঙ্কা, একটা গোটা রসুন দুই পাশটা অল্প করে বাদ দিয়ে দিয়ে দিলাম, সাথে আদা আর কয়েকটা কাজু। সব কিছু দিয়ে দেওয়ার পর ঢেকে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। খুব বেশিক্ষণ সেদ্ধ করার প্রয়োজন নেই, 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। জল থেকে ছেঁকে তুলে নিয়ে ঠান্ডা করে নেব, একটা প্লেটে রেখে দিচ্ছি। এইবার কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেব যেই মশলাটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলা। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। এখানেও খেয়াল রাখতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর লো ফ্লেমে এইবার চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনের মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো আর নুন মাখিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। চিকেন তেলের মধ্যে দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে চিকেনকে ভাজা মশলার সাথে ভেজে নেব। এইভাবে চিকেন রান্না করলে এর স্বাদ অপূর্ব হয়। আপনারাও অবশ্যই এইভাবে চিকেন রান্না করে খেয়ে দেখবেন। একঘেয়ে চিকেনের স্বাদ যখন ভালো লাগবে না, তখন রুটি, পরোটা, ভাত, পোলাও সবার সাথেই এইভাবে চিকেন রান্না করে খেয়ে দেখতে পারেন। হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ চিকেনকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এর জন্য আমি আগে থেকে যে ক্যাপসিকাম, রসুন, কাঁচা লঙ্কা, কাজু, আদা সেদ্ধ করে রেখেছিলাম, তার সাথে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। সব কিছুকে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে পেস্ট তৈরি করে নিচ্ছি। অন্যদিকে চিকেনটা ভাজা হয়ে গেলে এইবার এর মধ্যে দিয়ে দেব মশলার পেস্ট। আবার বলছি, এইভাবে ক্যাপসিকাম পেস্ট দিয়ে অবশ্যই চিকেন রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। মশলার পেস্ট দেওয়ার পর চিকেনকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা এইভাবে কষাতে কষাতেই অনেকটাই সেদ্ধ হয়ে যায় আর খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। ভালো করে মশলার পেস্ট দিয়ে কষিয়ে নেওয়ার পর 2-3 মিনিটের জন্য ঢেকে রেখে দেব।
আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটাকেও চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দেব। ঢেকে দিলাম। ঢেকে দিয়ে কিছুক্ষণ রেখে দেব চিকেনটা যাতে অনেকটা সেদ্ধ হয়ে যায়। মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সামান্য জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এই রান্নাটায় গ্রেভি হবে, খুব বেশি পাতলা হবে না, তাহলে খেতে বেশি ভালো লাগবে। মশলা ধোয়ার জল দিয়ে দিলাম প্রায় হাফ কাপ মতো। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রাখছি। 5-7 মিনিট করে ঢেকে রাখলেই হবে। ঢাকনা খুলে দিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি আর ধনে পাতা কুচি। চিনি আর ধনে পাতা কুচি দেওয়ার পর 1 মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে রেখে দেব। তাহলে এর মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসবে, গন্ধটা দারুণ হবে। চিনি আর ধনে পাতাকে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে 1 মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা খুলে দিয়েছি। দেখতে দারুণ হয়েছে আর একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আপনারাও এইভাবে ক্যাপসিকাম বাটা দিয়ে অবশ্যই চিকেন রান্না করে খেয়ে দেখবেন। অপূর্ব স্বাদের চিকেন রান্না করতে চাইলে অবশ্যই এইভাবে রান্নাটা করবেন। ঢাকনা খুলে দিয়েছি, আর কোনো রকম মশলা দেওয়ার দরকার নেই। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।